আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি চিকেন বিরিয়ানি রান্না করব, তাই চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এক কাপের মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আর ছয় সাতটা এলাচ, দারচিনি ও দুই তিনটা তেজপাতা দিয়ে এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে এখন পেঁয়াজটাকে আমি ব্রেস্তা করে নিলাম। এখান থেকে আমি অর্ধেকের অর্ধেক পেঁয়াজের ব্রেস্তা উঠিয়ে নিব আর বাকি ব্রেস্তাগুলোর সাথে আমি মশলা কষাবো। তাই আমি প্রথমে সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম যাতে ব্রেস্তাটা পুড়ে না যায়। এখন আমি রাঁধুনি বিরিয়ানি এক প্যাকেট মশলা এখানে দিয়ে দিব আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এক চা চামচের মতো মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া দিয়ে মশলাটাকে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এখন আমি এক টেবিল চামচের মতো আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, হাফ চা চামচের মতো বাদাম বাটা দিয়ে মশলাটাকে আবারও নেড়েচেড়ে কষিয়ে নিব। মশলাটা খুব সুন্দর মতো কষানো হয়ে গেছে। এখন আমি এখানে কেটে রাখা চিকেনগুলো দিয়ে দিছি আর চিকেনের সাথে দুইটা বড় বড় আলু আমি এখানে দিয়ে দিছি। চিকেন বিরিয়ানির সাথে আলুটা খুব ভালো লাগে খেতে। আর এখানে আমি ঘরে তৈরি করছি টক দই। টক দই আমার বাসায় ছিল না, গুঁড়া দুধের সাথে দুই পিস লেবু চিপে দিয়ে পানি দিয়ে টক দই বানিয়ে নিচ্ছি। আর টক দইগুলো দিয়ে এখন আমি ভালোভাবে কষিয়ে নিব। আর টক দই দেওয়ার পরে মাংসের ভিতরে অনেক পানি উঠছে, এই পানি দিয়ে আমি মাংসটাকে কষিয়ে সিদ্ধ করে নিব। এখন আমি এখানে ছয় সাতটা কাঁচামরিচও দিয়ে দিব, একটু ঝাল ঝাল হওয়ার জন্য আর সুন্দর ফ্লেভারের জন্য। মাংস আমার খুব সুন্দর কষানো হয়ে গেছে। এখন এখানে হাফ কেজি পোলার চাল আমি দশ মিনিটের মতো ভিজিয়ে ধুয়ে ছেঁকে রেখেছিলাম। এখন চালগুলো দিয়ে আমি মাংসের সাথে দুই তিন মিনিটের মতো ভেজে নিব। এই যে আমার চালটা খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে গরম পানি ব্যবহার করব। এখানে হাফ কেজি চালের সাথে আমি এক কেজির থেকে একটু কম পরিমাণ পানি ব্যবহার করলাম, যেহেতু গরম পানি দিছি পানি তেমন লাগবে না, এজন্য আমি এক কেজির থেকে একটু পানি কম দিছি। আর চালের জন্য আমি এখানে এক চা চামচের মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে আমি সামান্য পরিমাণ টেস্টি সল্ট ইউজ করছি একটু স্বাদ বাড়ানোর জন্য। আর এখানে এক পিসের মতো লেবু চিপে লেবুর রসও দিয়ে দিব যাতে চালটা ঝরঝরা থাকে, একটা চাল আরেকটা চালের সাথে না লেগে যায়। লেবু রস দিলে চালটা খুব সুন্দর ঝরঝরা হয়। আর এখানে পানি দিয়ে ভালোভাবে ফুটিয়ে আমি ঢাকনা দিয়ে দমে দিয়ে দিব। প্রায় পাঁচ সাত মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলাটাকে লো হেঁটে রেখে দমে রাখবো। এই যে দেখুন আমার চালের পানিটা প্রায় শুকিয়ে আসছে আর চালটাও ফুটে আসছে। এখন আমি আবারও নেড়ে চেড়ে এখানে কিছু টমেটো সস দিয়ে দিচ্ছি।
আর এখানে কিছু কিশমিশও দিয়ে দিচ্ছি, কিছু ব্রেস্তাও দিয়ে দিচ্ছি। এখন ব্রেস্তাগুলো দিয়ে আমি একটু স্বাদের জন্য এক চামচের মতো চিনি দিয়ে দিলাম। ছয় সাতটা আলু বোখারা দিয়ে নেড়ে চেড়ে এখন আমি আবারও দমে দিব। নেড়ে চেড়ে সুন্দর করে চালগুলোকে মিশিয়ে নিলাম। এখন আমি এখানে আবার ছয় সাতটা কাঁচামরিচও দিয়ে দিব। এখন আমি দুই চামচের মতো ঘি দিয়ে দিব সুন্দর ফ্লেভারের জন্য। ঘি দিয়ে ঢাকনা দিয়ে ডেকে আমি প্রায় সাত মিনিটের মতো দমে রেখেছিলাম। এখন আমার বিরিয়ানিটা খুব সুন্দর মতো সিদ্ধ হয়েছে। দেখুন চালটা একদম সফট এবং ঝরঝরে হয়েছে। আমার বিরিয়ানি অলমোস্ট রেডি। এখন আমি আবারও কিছু ব্রেস্তা এখানে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি একটা প্লেটে সার্ভ করে নিব। এই যে দেখুন আমার বিরিয়ানিটা কত সুন্দর পারফেক্ট হয়েছে, কালারটাও দেখতে অনেক ইয়াম্মি হয়েছে, খেতে অনেক মজা হয়েছে। আপনারা এভাবে আমার রেসিপিটা ফলো করে ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। প্লিজ সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা সব সময় নিয়মিত আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।